কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই কাকা কত কম সময়ে যাবে। কাকা কিন্তু বারবারই পড়ে যেতে লাগতেছিল, পড়ে গেছে শেষ পর্যন্ত। তাড়াহুড়ো করলেই তো মিস হয়ে গেল। কাকা এক সাইডে চলে যাবেন। সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথেই সামনের দিকে আগাচ্ছে আমাদের এক প্রতিযোগী। আগাতে আগাতেই পানিতে পড়ে গেছে। মিস, এক সাইডে চলে যাবেন ভাই। চেষ্টা করতে হবে, মনোযোগ দিয়ে তাড়াহুড়ো করতে হবে। সামনে আগাতে আগাতে এই পানিতে পড়ে গেছে আমাদের এই ভাই। মিস, ভাই এক সাইডে চলে যাবেন আপনি। মনোযোগ দিয়ে খেলবেন, দ্রুত যাওয়ার চেষ্টা করবেন। যে কম সময়ে পতাকা ছুঁতে পারবে সেই কিন্তু হবে বিজয়ী। ভাই কিন্তু খুবই জোরে সামনের দিকে আগাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখি আমাদের এই ভাইয়ের কত সময় লাগবে দেখতে থাকি। ভাই কিন্তু পৌঁছাতেই পারেনি, পানিতে পড়ে গেছে। মিস, ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখি আমাদের এই ভাই কত সেকেন্ড সময়ে নদী পাড়ি দিতে পারে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করতেছে এবং খুবই দ্রুত সামনের দিকে আগাচ্ছে। দেখা যাক, অবশেষে আগাতে আগাতে পানিতে পড়ে গেছে। মিস, ভাই আপনি এক সাইডে চলে যাবেন। ভাইয়েরও কিন্তু সময় শুরু হয়ে গেছে। ভাই কিন্তু মনোযোগ দিয়ে চেষ্টা করতেছে, নিশানা রয়েছে সামনের দিকে, চোখে মুখে বিজয়ের নেশা নিয়ে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। পানিতে পড়ে গেছে। মিস, ভাই এক সাইডে চলে যাবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সময় শুরু হয়ে গেছে। প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আমরা দেখছি মজার খেলা, টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে নদী পার হওয়ার এই মজার খেলায় ভাই কি পারবে? পানিতে পড়ে গেছে। মিস, নদী পার হওয়ার আগেই পানিতে পড়ে গেছে ভাই। সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথেই কাকা সামনের দিকে আগাচ্ছে, খুবই দ্রুত আগাতে গিয়ে পানিতে পড়ে গেছে। মিস, কাকা এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে দেখি নদী পার দিয়ে পারবে কি বিজয়ী হতে। নদী পার দিয়ে পতাকা ছুঁতে পারলে কিন্তু আমাদের এই প্রতিযোগী হয়ে যাবে বিজয়ী। সবচেয়ে কম সময়ে যে নদী পাড়ি দিতে পারবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দেখি আমাদের এই প্রতিযোগী পারবে কি নদী পাড়ি দিতে। দেখা যাক, রশি টেনে চলে আসতেছে টিউবের উপরে দাঁড়িয়ে। সময় কিন্তু চলছে, সময়ের সাথে সাথেই আগাচ্ছে আমাদের এই প্রতিযোগী। হ্যাঁ, পতাকা ছুঁয়ে উঠতে হবে উপরে, উপরে উঠে পড়েন। সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু পতাকা ছুঁতে পেরেছে, নদী পাড়ি দিতে পেরেছে। একত্রিশ সেকেন্ড সময় নিয়েছে আমাদের এই প্রতিযোগী। চলছে সময়ের কাঁটা, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। সময়ের সাথে সাথেই সামনের দিকে আগাচ্ছে, টিউবের উপরে দাঁড়িয়ে রশি টান, রশি টেনে নদী পার হওয়ার এই মজার খেলায় দেখি আমাদের এই প্রতিযোগী কত সময়ে নদী পার হতে পারে। সবচেয়ে কম সময়ে যে নদী পার হতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। বিজয়ীর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে বিজয়ের জন্য দেখতে হলে দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকেন। খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছে, উপরে উঠে পতাকা ছুঁতে হবে। পতাকা ছুঁয়েছে আমাদের এই প্রতিযোগী ছাব্বিশ সেকেন্ড সময়ে। আপনি পতাকা ছুঁতে পেরেছেন, আর আপনার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, সময় শুরু হয়ে গেছে। সময়ের সাথে সাথে আমাদের এই প্রতিযোগী।
আগাচ্ছে, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে নদী পার দিয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। হ্যাঁ, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, তাড়াহুড়ো করবেন না, সময় কিন্তু চলছে। আমাদের এই প্রতিযোগীও খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, দেখি নদী পাড়ি দিয়ে পতাকা ছুঁতে পারে কিনা। সবচেয়ে কম সময়ে যে পতাকা ছুঁতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। চেষ্টা করেন, পতাকা ছুঁয়েছে, সাবাস। আমাদের এই প্রতিযোগী তেত্রিশ সেকেন্ড সময় নিয়েছে নদী পাড়ি দিয়ে পতাকা ছুঁতে। এক সাইডে চলে যাবেন আপনি। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কত কম সময়ে নদী পার হতে পারে। সবচেয়ে কম সময়ে যে নদী পার হতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। সময়ের কাটা কিন্তু চলছে ভাই, চেষ্টা করেন আরো দ্রুত নদী পার হওয়ার। নদী পার হয়ে পতাকা ছুঁতে ছুঁতে হবে। কম সময়ে যে পতাকা ছুঁতে পারবে সেই কিন্তু হবে বিজয়ী। দেখা যাক, উঠে পড়েন। সাবাস, আমাদের এই ভাইও নদী পার হয়ে পতাকা ছুঁয়েছে। ভাই আপনি ছাব্বিশ সেকেন্ড সময় নিয়েছেন পতাকা ছুঁতে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। ভাই কিন্তু খুবই দ্রুত টাইমের সাথে আগাচ্ছে, বেশি জোরে বেশি জোরে আগাতে গিয়ে ভাই পানিতে পড়ে গেছে। মেস, সময় শুরু হয়ে গেছে। ভাইও আগাতে ছিল কিন্তু আগাতে আগাতেই পড়ে গেছে। মেস, ভাই এক সাইডে চলে যাবেন। খেলা শেষে আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। জোরে তালি হবে। সময় কিন্তু শুরু হয়ে গেছে ভাই। সময় শুরু হতে হতেই কিন্তু ভাই পানিতে পড়ে গেছে। মেস, ভাই এক সাইডে চলে যাবেন আপনি, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে। মেস, পানিতে পড়ে গেছে আমাদের এই প্রতিযোগীও। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। সময় শুরু হয়ে গেছে। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। টিউবে দাঁড়িয়ে রশি টেনে নদী পার হওয়ার এই মজার খেলায় দেখি আমাদের এই কাকা পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, নদী পার হয়ে পতাকা ছুঁতে হবে কাকা। কম সময়ে পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাক দর্শক বন্ধুরা দেখতে থাকেন কাকা পারে কিনা। কাকা সময় কিন্তু খুবই কম লেগেছে, তাড়াতাড়ি আর একটু জোরে চলে আসেন কাকা, চেষ্টা করেন উঠে এই পতাকা ছুঁতে হবে। সাবাস, আমাদের এই কাকাও কিন্তু নদী পাড়ি দিয়ে পতাকা ছুঁয়েছে মাত্র চব্বিশ সেকেন্ড সময়। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। এবারে দেখার পালা আমাদের এই ভাই কি করবে। দর্শক বন্ধুরা সময় চলছে, সময়ের সাথে সাথেই সামনের দিকে আগাচ্ছে। সবচেয়ে কম সময়ে যে টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে নদী পাড়ি দিতে পতাকা ছুঁতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের এই মজার খেলার বিজয়ী। ভাই চলে আসেন, তাড়াতাড়ি চেষ্টা করেন দ্রুত নদী পার দেওয়ার। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে চলে এসেছে, পতাকা ছুঁতে হবে। সাবাস, ভাই কিন্তু চব্বিশ সেকেন্ড সময় নিয়েছে পতাকা ছুঁতে। চব্বিশ সেকেন্ডে পতাকা ছুঁতে পেরেছেন ভাই, আপনি এক সাইডে চলে যাবেন।
ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে সামনের দিকে আগাচ্ছে। আর একটু জোরে আগাতে হবে ভাই, তাহলে বিজয়ী হতে পারবেন আপনি। কম সময়ে পতাকা ছুঁতে পারলে কিন্তু সেই হয়ে যাবে বিজয়ী। হ্যাঁ, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, আর একটু জোরে চলে আসেন দেখি, উঠে পড়েন, পতাকা ছুঁয়ে ফেলতে হবে, পতাকা ছুঁতে হবে সাথে সাথেই। সাবাস, আমাদের এই ভাই বিশ সেকেন্ড সময়ে পতাকা ছুঁয়েছে। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কি করবে, কত সময় লাগাবে এই নদী পাড়ি দিতে টিউবের উপরে। আমাদের এই প্রতিযোগী তো নদী পাড়ি দিতেই পারেনি, পানিতে পড়ে গেছে। মেস, সময় শুরু হয়ে গেছে। সময় শুরু হতে হতেই কাকাও পানিতে পড়ে গেছে। মেস কাকা, এক সাইডে চলে যাবেন আপনি। দেখি এবারে আমাদের এই ভাই কি করবে, পারবে কি টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে নদী পাড়ি দিতে? ভাইও পানিতে পড়ে গেছে। মেস ভাই, এক সাইডে চলে যাবেন আপনি। দেখছি এবারে আরো একজন প্রতিযোগীর খেলা। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই কাকা কি পারবে নদী পাড়ি দিতে নাকি পানিতে পড়ে যাবে। দেখতে থাকেন আর দেখি কত সময়ে পাড়ি দিতে পারে আমাদের এই কাকা। সবচেয়ে কম সময়ে যে নদী পাড়ি দিতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দেখা যাক, কাকা কিন্তু চেষ্টা করে যাচ্ছে মনোযোগ দিয়ে, টাইমের সাথে সাথেই আগাচ্ছে সামনের দিকে। দেখা যাবে কাকা চেষ্টা করেন মনোযোগ দিয়ে, পানিতে পড়া যাবে না, পতাকা ছুঁতে হবে, উপরে ওঠেন। সাবাস, কাকাও কিন্তু পতাকা ছুঁয়েছে নদী পাড়ি দিয়ে। কাকার সময় লেগেছে তিরিশ সেকেন্ড। চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, দ্রুত, যত দ্রুত যেতে পারবেন নদী পার দিয়ে ততই কিন্তু বিজয়ী হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ কম সময়ে নদী পাড়ি দিতে পারলেই কিন্তু সে হয়ে যাবে বিজয়ী। চেষ্টা করেন খুবই তাড়াতাড়ি চলে আসার। চলে আসতেছে সামনের দিকে খুবই দ্রুত। ভাই দেখি কত কম সময়ে আসতে পারে, দেখা যাবে। সাবাস, আমাদের এই ভাই উনিশ সেকেন্ড সময় নিয়েছে খাল পাড়ি দিতে। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখি আমাদের এই ভাই কত সময় নেবে নদী পাড়ি দিতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে সামনের দিকে আগাচ্ছে খুবই দ্রুত। দেখা যাক কত সময়ের মধ্যে আমাদের এই ভাই পৌঁছাতে পারে ওই প্রান্তে, পতাকা ছুঁতে পারে কত কম সময়ে। চেষ্টা করেন ভাই, আরেকটু ফাস্ট, দ্রুত চলে আসেন, পতাকা ছুঁয়ে দিতে হবে। সাবাস, আমাদের এই ভাই একুশ সেকেন্ড সময় নিয়েছে পতাকা ছুঁতে। ভাই এক সাইডে চলে যাবেন আপনি, তাড়াহুড়ো করা যাবে না, মনোযোগ দিয়ে খেলতে হবে আর দ্রুত চেষ্টা করতে হবে কম সময়ে নদী পাড়ি দেওয়ার। হ্যাঁ ভাই কিন্তু খুবই সুন্দরভাবে চেষ্টা করতেছিল, মনোযোগ দিয়ে চেষ্টা করতে করতেই ভাই ঘুরে পানিতে পড়ে গেছে। মেস দর্শক বন্ধুরা, টিউবের উপরে দাঁড়িয়ে রশি টেনে নদী পার হওয়ার মজার খেলার পুরস্কার তুলে দেবার পালা। এবারে পুরস্কার তুলে দেওয়া হবে বিজয়ীদের হাতে। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের সবার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতে সুন্দরভাবে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন।
Thank you, thank you. দর্শক বন্ধুরা, সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের সবার জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। প্রতিযোগীদের হাতে সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন। সবার হাতেই সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাইয়ের হাতেও সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে পুরস্কার তুলে দেওয়ার পালা। দর্শক বন্ধুরা, এই মজার খেলায় যারা বিজয়ী হয়েছিল এবারে পুরস্কার তুলে দেওয়া হবে তাদের হাতে। তৃতীয় হয়েছিল শাহিন ভাই। শাহিন ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছে আমাদের আইনুল ভাই। আইনুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে আজকের এই মজার খেলায় যিনি বিজয়ী বিজয়ী হয়েছিলেন আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে চার কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার দিয়ে একদম দুই হাত ভরে গেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।